শ্বশুরবাড়িতে যদি ভালো বৌমা হতে চাও, চোখ থাকতে অন্ধ হও, মুখ থাকতে বোবা হও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পরে আবার একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে এটাকে আমরা কলাই শাক বলি, কে কে এটাকে কলাই শাক বলেন, অনেকে খেসারি শাক বলেন। এবছর কে কে খেয়েছেন? শহরে অল্প কয়টা শাকের অনেক দাম।
গ্রামে
গ্রামে অনেক মানুষই এটার চাষ করে। আমরা কলাই বলি, এক এক জায়গায় এক একটা নাম বলে, তবে জিনিস কিন্তু একটাই। কি সুন্দর এক এক জায়গায় এক একটা নাম শোনা যায় এক এক জেলায়, তাই না? অনেক জিনিসই আছে, আমরা বরিশালের ভাষায় একটা বলি, আবার অন্য অন্য জেলার মানুষ অন্য অন্য নাম বলে।
সকালে
সকালে উঠে আমি চা আর বিস্কিট দিয়ে নাস্তা করে নিয়েছিলাম। এরপরে ছেলে কি খাবে তার জন্য রান্না করার আগে একটু নুডলস আর পাস্তা দিয়ে রান্না করে দিলাম। সে ভালোই পছন্দ করে এটা। নুডলস প্রায় বাচ্চারাই অনেক পছন্দ করে। আর এই যে আমার হাতে ব্যথা পেয়েছি আমি, এর জন্য আজকে আমার মাই মাছগুলো মেখে দিয়ে দিচ্ছে। হাতে ব্যথা, তারপরও কিন্তু ভিডিও করার জন্য একটু হলেও ভিডিও করতে হয়। তারপরও একটা যদি অভ্যাস হয়ে যায় রান্নাবান্না করার, রান্নাবান্না করতে আমার কাছে বেশ ভালোই লাগে। এটা একটা শখ মেয়েদের, মানে সারা জীবনই তো রান্না করতে হয়। তারপরও অনেক মানুষ আছে রান্না করতে চায় না, কিন্তু আমার কাছে রান্না, সংসারের কাজবাজ সব কিছুই টুকটাক অনেক ভালো লাগে।
মাছটা
ভাজা করে নিয়েছি এবং রান্না করেও নিয়েছি। এখন করব বেগুন ভাজা। এই বেগুনগুলো আমাদের গাছের গাছের বেগুনগুলোকে পাখি বড় হতে দিচ্ছে না, ফুল হলেই খেয়ে নিচ্ছে। এর জন্য একদম ছোট থাকতে থাকতেই নিয়ে আসছি।
আমার হাত
এটা কিভাবে ফুলে গিয়েছে, অনেক পরিমাণে ব্যথা, তারপরও ভিডিও স্ট্যান্ডটা রেখে দিচ্ছি আর সব কিছুই আমার মা করে দিচ্ছে। আর মাঝে মাঝে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে বেগুনগুলো ভাজা করব একদম কড়া করে। আমার ছেলে তো বেগুন খেতে পারবে না, এর জন্য তার জন্য মাছ আর আলু দিয়ে রান্না করেছি। আর আমরা আমাদের খাওয়ার জন্য বেগুন ভাজা করব। আর ওই যে কলাই শাকটা নিয়ে আসছি ওটা খাবো। আগে অনেক পাওয়া যেত গ্রামে, কিন্তু গ্রামেও এখন আর ওরকমভাবে চাষ করে না। চাষ করলেও শাকগুলো নিতে দেয় না।
শহরের
শহরের মানুষ বলে যে গ্রামের মানুষ অনেক সহজ সরল। ভাই, জায়গা জমি নিয়ে যদি একটু ক্যাচাল লাগে তাহলেই বুঝতে পারবেন যে কতটা ভালো। এই যে আমি প্রথমে একটা কথা বলেছিলাম যে শ্বশুরবাড়িতে যদি ভালো বৌমা হতে চাও তাহলে মুখ থাকতে বোবা হয়ে থাকো আর চোখ থাকতে অন্ধ হয়ে থাকো। এটা কিন্তু একদম ঠিক। ওই বাড়িতে কখনোই আপনি উচিত কথা বলতে পারবেন না, কেননা আপনি ওই বাড়ির বউ। বউদের বেশি কথা বলতে হয় না। বউদের ভালো জিনিস দেখে বা কোনটা খারাপ অন্যায় দেখে বলা যাবে না, চোখ থাকতেও অন্ধ থাকতে হবে। আর এই শাকটা কে আপুরা কিভাবে ভাজি করেন একটু রেসিপি দিয়ে যাবেন।
আমার
আমি এভাবেই আমাদের এলাকায় ভাজি করে। এভাবে কলাই শাকে যদি ডিম দেওয়া না হয় তাহলে নাকি ভালোই লাগে না। আর এই শাকটা যত কুচি কুচি করা যায় ততই টেস্ট। এই যে আমার ভাজা করা হয়েও গিয়েছে। আমার ভিডিওটা আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।